এই কাদা দিয়ে আজকে অনেক হাঁড়ি পাতিল বানাবো।
কালকে তুই বাবার কাছে আমার বকুনি শোনাইছিস, আজকে তোর হচ্ছে। ভাইয়া তুমি কাদানে খেলা করছো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা খেলো, তুমি এদিক মনোযোগ দিয়ে খেলতে লাগো আর আমি এদিক কাজ সাইডে ফেলা দি। হ্যাঁ উরে আল্লাহ বাবা,
আব্দুল আওয়াল, এটা তুমি কি করেছো?
হ্যাঁ বাবা? না বাবা, আমি কিছু করিনি।
আমি দেখছি তোমার হাতে কাদা রয়েছে। তোমার কি মাথা খারাপ? আমি এখন অফিসে যাবো, তুমি গাড়িতে কাদা করে ফেললে। দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছ। গাড়িতে কাদা করে আবার মিথ্যা কথা বলছো। দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও এক বালতি পানি, তাড়াতাড়ি আমার গাড়িটা পরিষ্কার করে দাও, আমি বাড়ির ভিতরে গেলাম।
বাবা দূর।
দেখি তো কি অবস্থা।
আরে তুমি এখানে কেন?
এটা কি করলি?
এ দাঁড়াও, তোমার হাতে কাদা কেন?
না মানে
ও তার মানে তুমি কাদা করে আমাকে ফাঁসাতে চেয়েছিলে।
হ।
ঠিক হয়েছে, যেমন কর্ম তেমন ফল। বন্ধুরা, এই ভিডিওতে কি দশ হাজার লাইক হবে? এক্ষুনি লাইক করো।